আমি যখন বিভিন্ন ভিডিওতে মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশনের কথা বলি, তো অনেকে জানতে চেয়েছেন যে মেডিটেশন কিভাবে করবেন সে সম্বন্ধে একটা যদি কিছু ধারণা দেওয়া যায়। এবার মেডিটেশনটা কিভাবে করবেন একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে বোঝানো খুব মুশকিল, কিন্তু মেডিটেশন জিনিসটা এমনই যেটা আপনি দীর্ঘদিন প্র্যাকটিস করতে করতে আয়ত্ত করতে পারেন। প্রথম প্রথম আপনি তার কোনো ইম্প্যাক্ট বুঝতে নাও পারেন, ইউজুয়ালি কোনো ইম্প্যাক্ট আপনি বুঝবেন না এবং ফোকাস থাকতে পারবেন না, এবং সেটা প্র্যাকটিস করে করে আপনাকে সেই ব্যাপারে থাকতে হবে। এবং এই মেডিটেশন আপনার মাইন্ডটাকে শান্ত এবং অ্যাওয়্যার করে দেবে, ফোকাসড করে দেবে অনেক বেশি। সেই মেডিটেশন নিয়ে বা ধ্যান নিয়ে আজকে আমাদের এই আলোচনা। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক। আমি এই মেডিটেশন বা ধ্যান ব্যাপারে বলার জন্য কোয়ালিফাইড পার্সন না, কিন্তু আমি মেডিটেশন করি এবং তার জন্য অল্প স্বল্প পড়াশোনা করেছিলাম এবং সেই ব্যাপারে পড়াশোনা করিও মাঝে মাঝে। তো সেই ব্যাপারে আমার যে ক্ষুদ্র অভিজ্ঞতা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, কিন্তু এর জন্য প্রফেশনাল গাইডেন্স আপনি নিতে পারেন, কারণ এর এই মেডিটেশনের জন্য কোনো পড়াশোনা বা ট্রেনিং আমার নেই। এবং আমাদের যখন মেডিকেল কারিকুলাম বা আমাদের ট্রেনিং হয়েছিল সেই তখনও এই ব্যাপারে আমাদের কিছু পড়ানো হয়নি। তো আজকে এই ব্যাপারে আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা আমার বানানো। মেডিটেশন যখন করা হয় তখন অনেকগুলো স্টাডিতে আছে যে স্ট্রেস লেভেল কমে, তার জন্য স্ট্রেস হরমোনও কমে। এবং স্ট্রেস হরমোন মানে আমি বিশেষত কর্টিজল, অ্যাড্রিনালিনের কথা বলছি, যেগুলো লেভেল ব্লাডে কমে, তার জন্য তাদের যে ব্যাড ইম্প্যাক্ট অন বডি সেগুলোও কমে যায়। এই মেডিটেশন কিভাবে করা হয়? মেডিটেশন করতে গেলে আপনাকে একটা পার্টিকুলার শান্ত জায়গায় বসতে হবে। Not necessarily যে মাটিতেই বসতে হবে। আপনারা মনে করুন হাঁটুতে আর কোমরে ব্যথা, আপনি মাটিতে বসে মেডিটেশন করবেন কি করে? সারাক্ষণ ব্যথার দিকেই তো মনটা পড়ে থাকবে, ব্যথা লাগবে তখন। তাহলে আপনি চেয়ারে বসেও করতে পারেন, কিন্তু শুয়ে শুয়ে মেডিটেশন করলে ঘুমিয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যায় বলে আমি সেটা করতে না করি, আমি সেটা নিজেও করি না। এর জন্য আপনি বসে মেডিটেট করতে পারেন। এবং এই মেডিটেশন করার সময় আপনাকে ফোকাসড হতে হবে, যে একটা পার্টিকুলার জিনিসের দিকে ফোকাসড হতে হবে। সেটা কোনো মন্ত্র উচ্চারণে হতে পারে বা অন্য কিছু চিন্তার মাধ্যমেও হতে পারে। যাদের অ্যাংজাইটি ডিসঅর্ডার আছে তারা প্রথম প্রথম এই মেডিটেশন করতে পারবেন না, কারণ তাদের মাইন্ডে অনেক রকম চিন্তাভাবনা এসে ভিড় করবে এবং তিনি ফোকাসড হতে পারবেন না, ধ্যান করতে পারবেন না।
কিছু কিছু অবস্থাতে আমরা মেডিটেশন করতে না করি, সেটা ডিজাস্ট্রাস হতে পারে। যাদের সিভিয়ার ডিপ্রেসিভ ডিসঅর্ডার আছে বা সাইকোসিস আছে অথবা post traumatic stress disorder like symptoms বা সিনড্রোম আছে, তাদের এই মেডিটেশন করতে গিয়ে হিতে বিপরীত হতে পারে। তাদের তখন আমরা বলি যে আপনারা একজন সাইকোলজিস্টের সঙ্গে কথা বলুন, দরকার পড়লে কোনো সাইকিয়াট্রিস্ট দেখিয়ে ওষুধও খান, তারপরে যখন মানসিক অবস্থা স্থিতিশীল হবে তখন এই জিনিসটা শুরু করুন। এই মেডিটেশন কিভাবে কাজ করে? মেডিটেশন আমাদের বডিতে যে দু ধরনের স্পেসিফিক নার্ভাস সিস্টেম আছে, sympathetic nervous system and parasympathetic, এই প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে স্টিমুলেট করে। তাতে আমাদের পালস রেট ডাউন হয়, আমাদের ব্রেন ওয়েভগুলো শান্ত হয় এবং স্ট্রেস হরমোনগুলো কমে। আমরা জানি সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম স্টিমুলেটেড হলে অ্যাড্রিনালিন, কর্টিসল এগুলো বেরিয়ে বেড়ে যায় এবং সেগুলো স্ট্রেস হরমোন। এই সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটার উপর কোনো কাজ করে না, বা কাজ করলে সেটা নেগেটিভলি একটা ইম্প্যাক্ট আছে, একটা নেগেটিভ ইম্প্যাক্ট। কাজ করে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটার উপর, তার জন্য আমাদের এর এফেক্টগুলো পাওয়া যায় এবং সেটা দীর্ঘ প্র্যাকটিসের পরে সেটা আপনি অ্যাচিভ করতে পারবেন। এরকম না আজকে ডাক্তার বলেছে মেডিটেশন করতে, আপনি চোখ বন্ধ করে ধ্যান করতে বসলেন, দৌড়ে কিছুই হলো না বলে উঠে গেলেন, ব্যাপারটা তা নয় আর কি। আপনাকে এটা প্রত্যেক দিন নিয়ম মেনে প্র্যাকটিস করতে হবে। আমি চেষ্টা করি সকালবেলা কিছু সময় মেডিটেশন করতে এবং রাত্রে মেডিটেশন করতে আমার কাজ থেকে ফেরার পরে। তাতে আমি দেখেছি আমার ঘুমটা ভালো হয় এবং পরের দিন সকালবেলা অনেক এনার্জেটিক আমি ফিল করি। আমি সকালবেলা এক ঘন্টার মতো শারীরিক পরিশ্রম করি, এক্সারসাইজ করি আর কি, ব্যায়াম করি, এবং সেই সময়টা খুব ইম্পর্টেন্ট। এটাও স্ট্রেস কমাতে হেল্প করে। শুধু যে মেডিটেশন আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে তা না, ফিজিক্যাল অ্যাক্টিভিটিও অনেক হেল্প করে আমাদের মানসিক চাপ কমাতে। তিন ধরনের মেডিটেশন আছে। একটা মাইন্ডফুল মেডিটেশন, সেই মেডিটেশনে আপনি একটা পার্টিকুলার অবজেক্টের দিকে ফোকাসড হলেন, মাইন্ডফুলনেস যেরকম। দুই নম্বর গাইডেড মেডিটেশন, একটা কোনো মিউজিক চালিয়ে আপনি মেডিটেশন করছেন, একটা গাইড করছে আপনাকে মেডিটেট করতে হেল্প করছে। আর একটা মেডিটেশন হচ্ছে মন্ত্রা মেডিটেশন, সেটা একটা পার্টিকুলার মন্ত্র আপনি পড়ে মেডিটেট করছেন বা একটা পার্টিকুলার নাম করছেন, কেউ আর ঈশ্বরের নাম করেন যে কৃষ্ণ নাম করছেন, যারা অন্য ধর্মাবলম্বী মুসলিম মানুষ তারা আল্লাহর নাম করছেন, একটা মেডিটেশন করা। মেডিটেশন যে কোনো ধর্মেই অ্যাপ্রুভড, এটা শুধু হিন্দুইজমের একমাত্র অধিকার নয়, এটা আপনি যে কোনো ধর্মের লোক হলেই করতে পারবেন। সে আপনি যদি আপনি শিখ হন সেটাও করতে পারবেন, আপনি যদি ইসলাম ধর্মের লোক হন আপনি করতে পারবেন, আপনি জৈন হলেও আপনি করতে পারবেন। যে কোনো ধর্মেই এটা করা যায় এবং এটার গুড ইম্প্যাক্ট আছে অন বডি অ্যান্ড মাইন্ড, সেটা ভেবেই আপনাকে করতে হবে। এবার হচ্ছে কোন সময়ে করলে তার ম্যাক্সিমাম ইম্প্যাক্ট পাওয়া যাবে। ব্রহ্ম মুহূর্ত যদি আপনি বলেন সাড়ে চারটে থেকে সকাল ছটা, এই সময়, যে সময় ভোরবেলা উঠতে সকালবেলা আমাদের বাবা মারা বলতো এই সময় উঠে পড়তে হবে তবেই পড়া ভালো হবে, ওই ব্রহ্ম মুহূর্তটা হচ্ছে মেডিটেশন করার আইডিয়াল টাইম। কারণ ওই সময় মাইন্ড সবচেয়ে শান্ত থাকে। তার কারণ আপনি দেখবেন, আমি বলি sleep is the best healer. আমাদের ইমোশনাল রিসেটিংয়ের জন্য ঘুমটা দরকার। সেটা কি জিনিস? আপনি মনে করুন আপনার একজন প্রিয়জনের সঙ্গে ঝগড়া করলেন, নিয়ে খুব কান্নাকাটি করলেন, আপনি যখন ঘুমিয়ে পড়বেন দেখবেন সেই সকালবেলা ঘুম থেকে ওঠার পর সেই ইমোশনটা অতটা নেই, অতটা দুঃখ আর মনের মধ্যে নেই। একটা ইমোশনাল রিসেটিং হয়, ব্রেনের নিউরোকেমিক্যাল চেঞ্জেস হয়, গুড নিউরোকেমিক্যাল রেস্টোর্ড হয় যখন আমরা ঘুমোই, এবং ব্রেনের যে এক্সক্রিটারি সিস্টেম, গ্লিমফ্যাটিক সিস্টেম, সেটা কিন্তু ঘুমের সময় অ্যাক্টিভেটেড হয়ে যায়। এবং কনসলিডেশন অফ the memory, আমরা সারাদিন যা শিখছি, পড়ছি, জানছি, শুনছি, সেগুলো যখন আমাদের ব্রেনে হার্ড ডিস্ক, কম্পিউটারের মতো হার্ড ডিস্ক আছে ব্রেনে, জানা হিপোক্যাম্পাস, তার মধ্যে ঢোকেই ঘুমের সময়। আপনি যদি গাদা গাদা পড়ছেন, পরীক্ষা আছে সামনে বলে, আর আপনি সেই ভালো করে ঘুমাচ্ছেন না, তাহলে পড়া মনে রাখতে পারবেন না, কারণ আপনার হার্ড ডিস্কের মধ্যে সেই মেমোরিটা সেভড হয় না। আপনি যখন আপনার কম্পিউটারে কোনো জিনিস সেভ করেন, একটু টাইম লাগে না, এরকম একটা ডুগডুগির মতো কি ঘুরে তারপর সেভ দেখায়, তার কিছুটা টাইম তো ওখানেও লাগছে, সেই টাইমটা আপনার ব্রেনকেও দিতে হবে। কাজের কথায় ফিরি, মানে আমাদের মূল বিষয়ে ফিরি। এই যে মেডিটেশন করার সময় আপনার যে relaxation of mind and brain and body হয়, তার জন্য ঘুমের টাইম অনেক কম হয়ে যায়। মনে করুন আপনি ছ ঘন্টা সাত ঘন্টা ঘুমিয়েও ফ্রেশ হচ্ছেন না, আপনার মনে হচ্ছে না আমার আরেকটু ঘুম হলে ভালো হতো। আপনি যদি আধ ঘন্টা মেডিটেশন করেন, দেখবেন ছ ঘন্টা ঘুমিয়েই আপনি যথেষ্ট চনমনে থাকতে পারবেন এবং তরতাজা হয়ে যাবেন। এটা আপনি বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এবার কতক্ষণ মেডিটেশন করবেন? প্রথম প্রথম পাঁচ মিনিটও করতে পারবেন না আপনি, দেখবেন আবার কতক্ষণ মনে হবে কতক্ষণ শেষ হবে, কারণ আপনার অভ্যেস তৈরি হয়নি। আমি আমার বাচ্চাকে যখন নিয়ে মেডিটেশন করতে বসতাম বা বসি, ও এক মিনিট পরেই চঞ্চল হয়ে যায়, করতে পারে না। কিন্তু ইদানিং করে দেখছি একটু একটু করে ওর টাইম বাড়ছে, ও সেটা ধরে রাখতে পারছে, ওই ধৈর্যটা। প্রথম প্রথম পাঁচ থেকে দশ মিনিট ধরে করুন, তারপরে ওটাকে বাড়িয়ে কুড়ি থেকে তিরিশ মিনিট করবেন। আমার মনে হয় সারাদিনে আধ ঘন্টা মেডিটেশন করলে যথেষ্ট, এবং সেটা আপনি টাইম চাইলে, আপনার টাইম থাকলে আপনি বাড়াতে পারেন। আমি ম্যানেজ করতে পারি না টাইম, আমি ওই মোটামুটি দশ মিনিট দশ মিনিট কুড়ি মিনিট করার চেষ্টা করি। তাতে যে পুরো এফেক্ট আমি পাই সেটা আমি বলবো না, কারণ আমি টাইম করতে পারি না। কিন্তু আপনারা আধ ঘন্টা চাইলে করতে পারেন যদি আপনারা টাইম ম্যানেজ করতে পারেন। এটা খুব ভালো একটা উপায় নিজেকে শান্ত রাখার, নিজের মনকে শান্ত রাখার। এবার বলেন চোখ বন্ধ করে মেডিটেশন করবো না চোখ খুলে? এই দেখুন, আপনি এমনিতেই ফোকাসড নন, তারপর আপনি চোখ খুলে কি করে মেডিটেশন করবেন? চোখ খুলে মেডিটেশন হয়, সেটার নাম হচ্ছে জেন মেডিটেশন। যারা মেডিটেশন করে করে প্রো হয়ে গেছেন, একদম আয়ত্ত করে ফেলেছেন, তারা চোখ খুলে মেডিটেট করতে পারেন। তারা কিন্তু চোখ খুলে আছেন কিন্তু সামনে কিছু দেখেন না, তাদের চিন্তা ভাবনা অন্য লেভেলে চলে গেছে। আপনি চোখ বন্ধ করে মেডিটেশন শুরু করুন, প্র্যাকটিস করুন, নিজেই আপনি একসময় পরে বুঝতে পারবেন যে চোখ খুলে করতে পারবেন কিনা। আমি চোখ খুলে মেডিটেশন করতে পারি না, আমি চোখ বন্ধ করেই করি। আর ওই যেটা বলছিলাম যে শুয়ে থেকে মেডিটেশন করা যায় কিনা, আমি একবার চেষ্টা করেছিলাম, আমি ঘুমিয়ে পড়েছিলাম, মেডিটেশন আর হয়নি। বসে থেকে মেডিটেশন করাটাই ভালো। শুয়ে থাকলে আপনি ঘুমিয়ে পড়তে পারেন, তাহলে মেডিটেশন হবে না, তাহলে আপনি যে বেনিফিটসগুলো চাইছিলেন সেগুলো আর পাবেন না। মেডিটেশন করার সময় কিসের ওপর আমরা ফোকাস করব? আমরা আমাদের শ্বাস প্রশ্বাসের ওপর ফোকাস করতে পারি, কিছু মন্ত্র পড়ে ফোকাস করতে পারি, বডিলি সেন্সেশনের জন্য ফোকাস করতে পারি, অথবা চারপাশের এনভায়রনমেন্ট ফোকাস করতে পারি। আমি একদিন সকালবেলাতে যখন আমি এক্সারসাইজ করি, সে সময় একদিন মেডিটেশন করছিলাম, কটা পাখি ডাকছে, আমি যখন চোখ খুলে এক্সারসাইজ করছিলাম আমি বুঝতে পারিনি। যখন কটা পাখি ডাকছে আমি বুঝতে পারছিলাম যে চারটে পাখি, চার, আপনারা বুঝতে পারবেন যে চারটে আলাদা আলাদা আওয়াজ এবং কোন জায়গা থেকে সেই পাখির আওয়াজগুলো আসছে, এবং তখন আপনি বুঝতে পারবেন আপনি কিছুটা হলেও ফোকাসড হতে পারছেন প্র্যাকটিসের মাধ্যমে। প্রথম প্রথম পারবেন না, প্রথম প্রথম মনে হবে কখন চোখ খুলবেন, তারপরে দেখবেন আস্তে আস্তে যখন ব্যাপারটা ভালো লাগতে শুরু করবে, যখন বেনিফিটগুলো পেতে শুরু করবে, তখন একটু টাইম বাড়াতে আপনারই ইচ্ছা করবে। এই মেডিটেশন করলে তার কি বেনিফিট পাবেন? মেডিটেশন করলে যেটা আমি বলছিলাম, ঘুম তো একটা ভালো হবে, দু নম্বর অ্যাংজাইটি থাকলে সেটা থেকে অনেকটা মুক্তি পেতে পারবেন। অ্যাংজাইটি মানে আমি উদ্বিগ্নতার কথা বলছি। তিন নম্বর মেমোরি খুব ভালো হয়, আপনার কাজে ফোকাস এবং কনসেন্ট্রেশন যে ব্যাপারটা কাজ করতে গেলে সেটা অনেকটা বেটার হয়। আর ইমোশন অনেকটা কন্ট্রোল করতে পারবেন। যারা ইমোশনাল খুব একটুতেই দুঃখ পেয়ে যান, কাঁদেন, বা যখন আনন্দে আসেন তো খুব আনন্দ করছেন, এটা একটা তো ব্যালেন্স থাকা দরকার। আপনি খুব বেশি দুঃখ নিয়েও জীবনে ভালো থাকতে পারেন না, খুব বেশি আনন্দ নিয়েও ভালো থাকতে পারবেন না, একটা ব্যালেন্স করতে হবে। সেইটা কিন্তু এই মেডিটেশন আপনাকে হেল্প করতে পারে। এর বেনিফিট পেতে গেলে আপনাকে অন্তত দুই থেকে চার সপ্তাহ প্রত্যেক দিন করতে হবে। The duration is not important, consistency is important. আপনি প্রত্যেক দিন করছেন কিনা, আপনি প্রত্যেকদিন পাঁচ থেকে দশ মিনিটই করুন না কেন, কিন্তু রোজ করতে হবে। আপনি একদিন করলেন, আবার এক সপ্তাহ পরে শুরু করবেন আরেকবার, তাহলে আপনার কিন্তু হলো না, ডিসকন্টিনিউয়েশন হয়ে গেল, নতুন করে আবার শুরু করার মতো হয়ে গেল। রোজ করতে হবে, টাইম কম হলেও কোনো অসুবিধা নেই। এই মেডিটেশন করার আগে গলা ভর্তি করে খাওয়া খেয়ে যে খাবার দাবার করে করতে গেলে ভালো হবে না। অ্যালকোহল, স্মোকিং, ক্যাফেইন মানে কফি, এগুলো অ্যাভয়েড করলে ভালো, কারণ তা ফোকাস করতে সুবিধা হয়। মেডিটেশন চলাকালীন আপনি হোয়াইট নয়েজ শুনতে পারেন, যেগুলো হচ্ছে লো পেসে চলে, খুব বেশি বিটস থাকে না, খুব বেশি লাউড না, সেগুলো আপনি শুনতে পারেন, ফোকাস করতে সুবিধা হয়। অনেকে বলেছেন যে মেডিটেশন করতে গেলে বা মেডিটেশন করলে মানে না ঘুমোলেও কি চলে, মানে আমি বসে থেকে কি ছ ঘন্টা বসে থাকলে কি আমার ঘুম ভালো হবে? আসলে মেডিটেশন ঘুমের রিপ্লেসমেন্ট নয়, ঘুমোতে তো আপনাকে হবেই। মেডিটেশনটা আপনার মাইন্ডকে শান্ত করার জন্য, আপনার ঘুমটাকে বেটার করার জন্য, আপনার মাইন্ডটাকে আরো বেশি ফোকাস করার জন্য এবং আপনার মেমোরিকে ভালো করার জন্য। সুতরাং ঘুমের দরকার এবং মেডিটেশনটা তার সঙ্গে চালিয়ে যেতে হবে। মেডিটেশন কি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এগুলো কমাতে সাহায্য করে? আসলে মেডিটেশন করলে স্ট্রেস হরমোনগুলো কমে, তো ইনসুলিন রেজিস্ট্যান্স কমে। আবার স্ট্রেস হরমোনগুলো কমলে যেমন অ্যাড্রিনালিন ব্লাড প্রেশার পালস বাড়িয়ে দেয়, তাহলে ব্লাড প্রেশারও কমার একটা চান্স থাকে। আবার কর্টিজল স্ট্রেস হরমোন, যেটা ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়িয়ে দিয়ে গ্লুকোজ লেভেল বাড়িয়ে দিতে পারে, কোলেস্ট্রল বাড়িয়ে দিতে পারে, ফলে সেগুলো সম্ভাবনা কমে। কিন্তু মেডিটেশন করলে যে আপনার ডায়াবেটিস আর উচ্চ রক্তচাপ নির্মূল হয়ে যাবে তা তো নয়, এগুলো কমে যাবে খানিকটা, বা কমতে পারে যদি আপনি ঠিকঠাক মেডিটেশন করেন। তাহলে যদি টেক হোম মেসেজ বলেন তাহলে ছটা পয়েন্ট আমি বলবো। এক নম্বর হচ্ছে একটা শান্ত পরিবেশ আপনাকে সিলেক্ট করতে হবে। দু নম্বর, বসার জায়গাটা কমফোর্টেবল হতে হবে। তিন নম্বর, চোখ বন্ধ করতে হবে এবং লম্বা শ্বাস এবং ধীরে ধীরে শ্বাস নিতে হবে। চার নম্বর, আপনার শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করতে হবে, আপনি প্রশ্বাস এবং নিঃশ্বাস কিভাবে নিচ্ছেন। পাঁচ নম্বর হচ্ছে প্রথমে পাঁচ মিনিট করে স্টার্ট করুন, তারপর আস্তে আস্তে টাইম বাড়ান। এবং ছ নম্বর, এরকম প্রচুর অ্যাপস আর ইউটিউব ভিডিওস আছে যেগুলো আপনারা দেখতে পারেন। এবং আমি এরকম একটা ভিডিওর ডেসক্রিপশন বা লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা আপনারা দেখে ভালো মেডিটেশন করার পদ্ধতি জানতে পারবেন। নমস্কার।